সনির ক্যামেরা মাত্র 11,000 টাকা।
DSLR camera বলে এটাকে, 18x optical zoom, secondary meter দেওয়া একটা সেমি প্রফেশনাল ক্যামেরা, নিকনের 7000D আর 55 থেকে 300 একটা জুম লেন্স, পলিটা থাকে ক্যামেরাতে, এই পলিটা পর্যন্ত খোলা হয় নাই।
SLR camera, ওকে, 7000D zoom lens,
SX400 IS। এই যে রিকন্ডিশন বলতে আপনার ইউজ রিকন্ডিশন ক্যামেরা, ফ্রেশ কন্ডিশনে বক্স সহ প্রোডাক্ট, 200D camera, 200D Camera একদম ফ্রেশ কন্ডিশন আছে।
200D camera.
এটার কন্ডিশন অনুযায়ী প্রাইসগুলো।
আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন যে কম বাজেটে বেস্ট প্রাইসে বেস্ট DSLR camera কিনবেন, কোথায় আসবেন? চলে আসবেন কিন্তু আপনারা ক্যামেরা ভ্যালিতে। আজকে আমি ক্যামেরা ভ্যালিতে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখবো কিন্তু 7,000 টাকা, 8,000 টাকা লেন্স সহ DSLR camera বা প্যাকেজ ক্যামেরা থাকবে। 7,000 টাকা, 8,000 টাকা যে বাজেট একবার সীমিত, তাদের জন্য ক্যামেরা রয়েছে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক করছি DSLR camera দেখানোর জন্য। তো মূলত যারা DSLR camera কিনবেন চলে আসবেন কিন্তু ক্যামেরা ভ্যালিতে। আর ক্যামেরা ভ্যালি থেকে আমার সঙ্গে আছে কিন্তু সব পরিচিত মুখ দেখতে পাচ্ছেন লাবিব ভাই। লাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রফিক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লাবিব ভাই, আজকের ভিডিওতে বললে আমাকে 7,000 টাকায় প্যাকেজ দিবেন, মানে DSLR camera বা লেন্স সহ ক্যামেরা দিবেন,
ভাই আচ্ছা, ভিডিওতে আজকে একটু পর পর কিছু ধামাকা দিব।
ধামাকা থাকবে।
শুরুতে ধামাকা দিয়ে শুরু করব হচ্ছে একটা 7000D camera দিয়ে।
7000D camera,
আমি কনফার্ম এটার জন্য না হলে আমার কাছে 20টা নক আসবে ভাই। কি কারণে আমি আপনাকে বলি, এটা সেকেন্ডারি মিটার দেওয়া একটা সেমি প্রফেশনাল ক্যামেরা, নিকনের 7000D আর 55 থেকে 300 একটা জুম লেন্স, এই দুইটা প্যাকেজ, একটা প্রফেশনাল ক্যামেরা প্যাকেজ কত হইতে পারে রফিক ভাই একটা আইডিয়া করেন তো?
আচ্ছা আচ্ছা, ওকে, 7000D zoom lens, ওকে, কত দিবেন ভাই?
একটা বডি কিনতে হয় 23-24 হাজার টাকা একটা সেমি প্রফেশনাল বডি।
অবশ্যই একটা লেন্স কিন্তু 10-12 হাজার টাকা।
আজকে লেন্স বডি সহ 21,000 টাকা প্যাকেজ, 21,000 টাকা প্যাকেজ,
কি বলেন ভাই, 21,000 টাকায় ক্যামেরা ভাই, লেন্স
লেন্স সহ, তাও 55 থেকে 300 mm এর লেন্স, জুম লেন্স সহ
ভাই দেখেন একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, মানে কন্ডিশন ভালো আছে কিন্তু।
7000D একটা ক্যামেরা মাত্র 21,000 টাকা।
7000D camera, প্রফেশনাল মিটার আছে এখানে, মানে সব মিলায় বেস্ট একটা ক্যামেরা হবে মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, বেস্ট একটা ক্যামেরা মাত্র 21,000 টাকা, ধামাকা এটা।
কি দামাকা ভাই আজকে?
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা ধামাকা দেখাবো 6D Mark II।
আচ্ছা ঠিক আছে, এরপর 6D Mark II,
6D Mark II camera সম্পর্কে আমার বলার আসলে কিছু নাই ভাই, সিনেমাটোগ্রাফার যারা আছেন তারা এটা সম্পর্কে খুব ভালো জানেন।
অবশ্যই,
এই বডিটা মার্কেট থেকে কিনতে হলে মোটামুটি 75 থেকে 80 হাজার টাকা পে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আজকে ধামাকা অফার দিব মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায় 6D Mark II, আচ্ছা
আর যদি কেউ প্যাকেজ করে নেন 85 mm দিয়ে full fresh condition, brand new condition, দুইটা মিলায় মাত্র 92,000 টাকা পড়বে ফিক্সড, ফিক্সড
আচ্ছা, 92,000 ফিক্সড, মানে একদম পাইকারি রেট ভাই।
পাইকারি রেট। বডি কিনতে 80-র মতো চলে যায়, 75-80 চলে যায়, সেখানে লেন্স 85 mm 7-8 হাজার টাকা লাগে।
আর একটা লেন্স কিনে তো 7-7 হাজার টাকা লাগে, আর এটা মিলে 92,000 টাকা, মানে বাজার যা আর 1 লাখ টাকা ছিল তাদের কিন্তু কমে পাচ্ছেন।
সো প্যাকেজ করে 92,000 টাকা পড়বে। জি,
তো আগের ভিডিওতে ভাই প্রায় 1,10,000 দাম ছিল এটা, প্রায় এখন প্রায় 18,000 টাকা দিচ্ছেন, আরো 8,000 কমা দিচ্ছেন ভাই।
এইটা আরো কমাই দিছি এবারে, আরো কমাই দিছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমাই দিছি এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আরো একটু স্পেশাল কিছু দেখাবো, সেটা আপনার দিকে চলে আসি ভাই। একটা ক্যামেরা দেখাবো যেটা হলো 14 মেগাপিক্সেলের ক্যামেরা, এসএলআর ক্যামেরা বলে এটাকে, 18x optical zoom, condition মোটামুটি ফ্রেশ, মাত্র 7000 টাকা আসবে।
SLR camera. আচ্ছা, 7000 টাকা।
খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড ফুজি ফিল্ম, হ্যাঁ, মাত্র 7000 টাকা।
ফুজি ফিল্ম, মানে কালার কোয়ালিটি যারা ভালো চান ফুজি ফিল্ম মানে অলওয়েজ বেস্ট, ঠিক আছে।
একটা মিররলেস DSLR camera দেখাবো, NX200।
মিরর লেন্স, আচ্ছা
হ্যাঁ, এই যে মিররলেস মিনস মিররলেস, এই যে একদম পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু আপনারা লেন্স চেঞ্জ করতে পারবেন, ইন্টারচেঞ্জেবল লেন্স।
হ্যাঁ, সো স্যামসাং এর এই NX200 টার প্রাইস দিব আজকে মাত্র 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা মিররলেস ক্যামেরা লেন্স সহ।
20,000 টাকা দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই অরিজিনাল যে পলিটা থাকে ক্যামেরাতে, এই পলিটা পর্যন্ত খোলা হয় নাই, SX400 IS cyber shot এবং আরেকটা 500 IS, একই কন্ডিশন দুইটার, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
এটা ব্যাটারি কিন্তু ভাই আপনার হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এই যে লিথিয়াম ব্যাটারি, এই যে অনেক ভালো ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি, ওকে, অনেক ভালো ব্যাটারিগুলো।
হ্যাঁ, আর SD memory card, গ্রিপটা দেখেন একদম ফ্রেশ, নতুন condition, nice like new condition.
আচ্ছা আচ্ছা, like new condition আছে কিন্তু,
Price দিব যেটাই কেনেন মাত্র 13,000 টাকা করে, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা করে।
একটা মজার বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু আপনার জুম কন্ট্রোল করা যাবে, ম্যানুয়াল জুম কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
জুমটা মানে কন্ট্রোল করতে পারবেন কিন্তু, ওয়াও অসাধারণ কিন্তু। মাত্র প্রাইস দিবেন
জি, প্রাইস দিব মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
জি, এরপরে চলে আসবো হচ্ছে আমরা নিকনের দুইটা মডেল আছে, হ্যাঁ, 310 320 কলপিক্স।
আচ্ছা, নিকন, আচ্ছা, কুল পিক্সেল, ওকে,
হ্যাঁ, এগুলার প্রাইস আগে 13-14 করে ছিল, আজকে প্রাইসটা কমাই দিব মাত্র 11,000 টাকা করে দিব, 11,000 টাকা করে 310 320।
11,000 টাকা করে, যাই নেবেন 11,000 করে পাবেন।
হ্যাঁ, 24x optical zoom, 26x optical zoom.
আচ্ছা, Warranty guarantee কি থাকছে এগুলোর সাথে?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 2 ইয়ার্স এর সাথে রিপ্লেসমেন্ট দিচ্ছি, আর হচ্ছে 7 দিনের একটা রিপ্লেসমেন্ট ছিল, এটাকে এক্সটেন্ড করে আমরা 10 দিন করে দিয়েছি।
আচ্ছা, মানে 10 দিনের রিপ্লেসমেন্ট, 10 দিনের কোনো সমস্যা হয় আপনাকে চেঞ্জ করে নিতে পারবেন, অপশন আছে।
জি, আরেকটা মডেল দেখাবো হচ্ছে সাইবার শট, হুবহু DSLR এর মতো ক্যাটাগরি এবং সবকিছু মিলে DSLR এর মতো দেখতে হবে।
ওকে ওকে,
26x optical zoom, Samsung এর 20.1 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, একদমই ফ্রেশ কন্ডিশন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
প্রাইস দিব আজকে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা দিবেন,
আমরা 15,000 করে সেল করি, আজকে 13,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
একদম কিন্তু 4,000 3,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার 3500 আলফা সিরিজের 3500 20.1 মেগাপিক্সেলের ক্যামেরা, লেন্স এক্সট্রা লাগাইতে পারবেন, ই মাউন্টের লেন্স তাও।
ইমাউন্ট, ওকে,
হ্যাঁ, এই বডিটা দিব DSLR camera, সনির DSLR camera, alpha সিরিজের ক্যামেরা দিব মাত্র 11,000 টাকায়,
Sony DSLR, সনির ক্যামেরা মাত্র 11,000 টাকা। এই সুযোগ আর পাবেন না ভাই।
আলফা সিরিজের। জি,
এর কতদিন থাকবে অফারটা ভাই?
এটা ভিডিও আপলোডের থেকে 7 দিন পর্যন্ত থাকবে,
মানে ভিডিও আপলোড হওয়ার পরে 7 দিন।
7 দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, 7 দিনের ভিতরে আসলে কিন্তু এই অফারটা পাবেন। এরপরে যদি ক্যামেরা শেষ হয়ে যায় বা মনে করো স্টক নাই, এরকম কিছু হবে।
ভাই যদি যেগুলো এক পিস করে আছে এগুলো তো ভাই সেকেন্ড পিস দিতে পারবো না, যেগুলো দুই পিস করে আছে এগুলো 7 দিন 8 দিন পর্যন্ত দিয়ে দিব, সমস্যা নাই, স্টক থাকলে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে ফোন দেবেন সাথে সাথে কিন্তু আগে জানবেন, জেনে তারপর আসবেন, ঠিক আছে।
এরপরে হচ্ছে 1100D camera, special edition হচ্ছে রেভেল T3, 1100D ক্যাননের, প্রাইস দিব আজকে মাত্র 9000 টাকা ভাইয়া, 9000 টাকায় ক্যাননের DSLR camera.
ওকে, 9,000 টাকা মাত্র। ওকে, ঠিক আছে, চমক কিন্তু। এরপর দেখবো আমরা
এরপর দিব হচ্ছে 1200D, 1200ডির প্রাইস দিব আমরা মাত্র 12,000 টাকা।
1200টি 12,000 টাকা।
জি, 1300ডির প্রাইস দিব আজকে মাত্র 12,000 টাকা।
ওকে, 1300টি প্রাইস 12,000 টাকা।
বিল্ট ইন ওয়াইফাই সহ একটা ক্যামেরা।
মানে এগুলো সব ভাই এভারেজের প্রাইস হয়ে গেছে এবার।
বিল্ডিং ওয়াইফাই সহ সবকিছু পাবেন আপনি যে কোনো।
মাত্র 12,000 টাকায় দিব আমরা। এগুলো 15 করে বিক্রি করে সবাই, আমরা 12,000 টাকায় 1300 দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপর দেখবো আমরা
আচ্ছা, 550 ডি আজকে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাইক্রোফোন সাপোর্টেড 550 ডি ক্যামেরা মাত্র 13,000 টাকা।
মানে এগুলা 15,000 টাকা ক্যামেরা, 20,000 টাকা ক্যামেরা মাত্র 13,000 টাকা, 14,000 টাকা পেয়ে যাচ্ছেন এখন,
12-13 হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি। 4000 ডি ক্যামেরাও সেম 13,000 টাকা থাকবে আজকে, Same price.
সেম প্রাইস। আচ্ছা, ঠিক আছে।
আর আরেকটা দেখাবো মাত্র 9,000 টাকা, 3100 ডি নিকনের, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, নিউ কন্ডিশন আছে।
D3100 একদম লাইক নিউ কন্ডিশন দেখুন। ওকে
আচ্ছা, যেহেতু ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতেছি রফিক ভাই, এই সাইডে কিছু অফার আছে দেখেন।
ওকে ইয়েস,
নতুন ক্যামেরা তো মার্কেট থেকে আউট হয়ে গেছে ভাই, জানেন। এই যে রিকন্ডিশন বলতে আপনার ইউজ রিকন্ডিশন ক্যামেরা, ফ্রেশ কন্ডিশনে বক্স সহ প্রোডাক্ট আছে, এগুলোতে একটা ধামাকা অফার থাকবে, লাস্ট ভিডিও লাস্টে দেখাই দিব আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেন্সও আছে স্পেশাল, এটা স্পেশাল অফার থাকবে এগুলোতেও।
ওকে, এগুলো দেখুন স্পেশাল থাকবে এগুলো। ওকে, এরপর দেখবো আমরা
এরপর চলে আসি আমরা ক্যাননের 2000 ডি একটা ক্যামেরা, 20,000 টাকার নিচে তো কল্পনা করতেও পারেন না। সেই 2000 ডি 24 মেগাপিক্সেলের 2000 ডি ক্যামেরা দিব আজকে মাত্র 17,000 টাকায়।
24 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা কিন্তু
আমি 17,000 টাকা 2000 ডি 17,000 টাকা দিয়ে দিব আমরা।
17,000 টাকা, 22-23 হাজার টাকা ক্যামেরা 17,000 টাকা এখন। ওরে সে মানে এবার কিন্তু সব ডিসকাউন্টের উপর চলছে, ঠিক আছে।
হ্যাঁ, এরপর চলে আসেন 600 ডি ক্যামেরাতে ভাইয়া, রোটেট ডিসপ্লে, তারপরে হচ্ছে আপনার ভিডিও করতে পারবেন, ছবি উঠাতে পারবেন।
600 ডি ক্যামেরা। ওকে ওকে,
700 ডি থেকে একটু মানে 700 ডির আগের ভার্সনটা, 700 ডির আগে 600 ডি, তারপরে 650 ডি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ক্যামেরাটা খুবই জনপ্রিয় একটা ক্যামেরা, প্রাইস 17-18 নিচে কোথাও পাওয়ার কথা না। আমার এখানে আজকে 600 ডির স্টার্টিং প্রাইস হবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা, একবারে পাইকারি রেট হয়ে গেছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
600 ডি 12,000 টাকা, মানে বুঝতে পারছেন 18, 20, 22 বিক্রি করে এখানে।
সেগুলো মাত্র 12,000 টাকায় দিব। আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে আমরা 650 ডি। হ্যাঁ, 650 ডি আজকে স্টার্টিং প্রাইস হবে মাত্র 18,000 টাকা, স্টার্টিং প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
650 ডি মাত্র 18,000 টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে আমরা 100 ডি, যেটা পকেটে নিয়ে ঘুরতে পারবেন এই ক্যামেরাটা, চাইলে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে ক্যারি করতে পারবেন, এভাবে পকেটে নেবেন, এই যে একে মানে যারা একটু পকেটে বড় আছে ঠিক এভাবে ঢুকে দেবেন পকেটে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটাও আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা স্টার্টিং প্রাইস হবে মাত্র 19,000 টাকা থেকে, 19,000 টাকা।
19,000 টাকা করে, 18,000, মানে একদম পাইকারি 18,000 টাকা।
আচ্ছা, 18,000 করে দিব জান, জি, পাইকারি রেট। এরপরে হচ্ছে 200 ডি ক্যামেরা, 200 ডি ক্যামেরা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
200 ডি ক্যামেরা।
এটার কন্ডিশন অনুযায়ী প্রাইসগুলো 31 থেকে 33-এর মধ্যে ডিপেন্ড করবে, 31 থেকে 33-এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে 750 D. 750 D special edition T6i, T6 8i, তিনটাই আমার কাছে অ্যাভেলেবল আছে।
750 D, ওকে,
750 ডি আজকে স্টার্টিং প্রাইস হবে মাত্র 28,000 টাকা থেকে, মাত্র 28,000 টাকা থেকে শুরু হবে, জি।
মাত্র 28,000 টাকা করে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপর চলে আসি 760 ডি।
760।
760 ডিতে সেকেন্ডারি মিটার দেওয়া আছে, সেমি প্রফেশনাল ক্যামেরা বলে এটাকে।
আচ্ছা,
সো এটার প্রাইস থাকবে আমাদের আজকে মাত্র 31,000 টাকা থেকে শুরু হবে 35,000 টাকা পর্যন্ত। কন্ডিশন অনুযায়ী প্রাইসটা ভ্যারি করবে, মানে স্টার্টিং 31,000 টাকা 760 ডি।
মানে 31 থেকে শুরু হবে।
জি।
আচ্ছা, কেউ যদি ভাই ভিডিও দেখে আসে তাদের স্পেশাল গিফট রাখবেন কি এবার?
আচ্ছা, স্পেশাল গিফট হচ্ছে আমরা 6টা থেকে 8টা আইটেম ফ্রি দিব। একটা স্ট্রাইপ, একটা ব্যাগ থেকে শুরু করে একটা হুড, ফিল্টার, একটা মেমোরি কার্ড থেকে শুরু করে A to Z যা লাগে সবকিছু ফ্রি পাবেন আজকে, যা প্রয়োজন সব, কেবল, স্ট্রাইপ, চার্জার, ব্যাটারি ট্যাটারি, মানে হুড, ফিল্টার যা লাগে সব দিয়ে দিবেন ইনশাল্লাহ।
স্টেপ, একটা ক্যামেরা ইউজ করা যা প্রয়োজন সব কটা কিন্তু ক্যামেরা বেলি থেকে সব পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো আমরা
এরপর চলে আসি হচ্ছে ক্যাননের 80D।
80D
80D আজকে প্রাইস রাখতেছি আমরা মাত্র 45,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ রেট থাকলো এটা 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, 6D Mark II তো দেখাই দিছি।
আচ্ছা, এরপর ওকে,
এরপরে চলে আসছে 6D Mark II, price রাখতেছে আমরা মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
জি, আর এটা যদি কেউ শুধু বডি নেয় তো 15,000 টাকা রাখবো, আর প্যাকেজ নিলে তো 21,000 টাকা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। এরপর ভাই 700 দেখতে পাচ্ছি, হিউজ স্টক।
700 স্টকটা দেখেন ভাই, সব 700 ডি,
এখান থেকে শুরু করলে ভাই এই পর্যন্ত দেখো ভাই অনেক, মানে 700 দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণ 700 টাকা রয়েছে কিন্তু।
সব 700 ডি। 700 স্টার্টিং প্রাইস ক্যামেরা ভ্যালিতে সবসময় 18,000 টাকা থাকে ভাই।
18,000 থাকবে,
18,000 টাকা থেকে 22-23 এর মধ্যে পাবেন।
মানে সব কিন্তু অথেন্টিক অরিজিনাল আছে তো ভাই, মানে রং টং কিছু উঠবে না তো ভাইয়ের নখ কিন্তু মেলা বড়, বুঝছেন?
17, 18 অথেন্টিক অরিজিনাল বডি। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, সব সব অথেন্টিক।
ঠিক আছে, রং উঠবে না, একদম অথেন্টিক অরিজিনাল ক্যামেরা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপর
18 থেকে শুরু হবে, 22 থেকে 24 পর্যন্ত পাওয়া যাবে।
জি, এরপরে হচ্ছে 60D আছে।
60D
60D price রাখতেছি আমরা এই মুহূর্তে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা দিবেন।
60D শুরু হচ্ছে। জি,
আচ্ছা, 19 থেকে শুরু হবে 60D price. তো ওকে, লেন্স লাগবে তো অবশ্যই।
তো আমরা এখন চলে আসবো লেন্সে ভাই। হ্যাঁ, লেন্স 18-55 লেন্সগুলো শুরু হবে আজকে মাত্র 4,500 টাকা থেকে।
4,500 টাকা থেকে।
জি, এসটিএম লেন্স শুরু হবে মাত্র 5,500 টাকা থেকে।
আচ্ছা, এগুলো দিয়ে মানে স্টিল now ছবি তুলবেন, ভিডিও করা মোটামুটি শুরু করতেছেন তাদের জন্য।
আর জি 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 শুরু করতে পারবেন। হ্যাঁ, আর ন্যানো এসটিএম নিলে 6,500 টাকা পড়বে।
আচ্ছা, বিজ্ঞানীদের জন্য ন্যানো এসটিএম
হ্যাঁ, 50 mm ইয়াঙ্গুন যদি নেন মাত্র 6,500 টাকা দিচ্ছি।
6,500 টাকা,
35 mm ইয়াঙ্গুন নিলে পড়বে হচ্ছে গিয়ে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা,
50 mm যদি ক্যাননেরটা নেন সেক্ষেত্রে পড়বে মাত্র 6,000 টাকা।
6,000, 9,000 শুরু হবে।
এসটিএম নিলে পড়বে 9,000 টাকা থেকে শুরু হবে।
ওকে,
জি, আর 85 নিলে পরে 2,500 টাকা ছিল, আমরা 25,000 করে দেবো 85 এর প্রাইস 25।
25 পাবেন, 85
হ্যাঁ, 85। আর সনির একটা লেন্স আছে 75 থেকে 300 সনি, এটা হচ্ছে এ মাউন্টের লেন্স। এই জুম লেন্সটার প্রাইস হবে মাত্র 7,000 টাকা।
অ্যামাউন্ট, ওকে 7,000 টাকা।
জি, আচ্ছা, নিকনের কিট লেন্স শুরু হচ্ছে আমাদের কাছ থেকে নিলে মাত্র 4,500 টাকাতে।
আচ্ছা, 13,500,
ইয়াঙ্গুনের 50 mm নিকন মাউন্টের, যেটা নিকনের ইউজ করতে পারবেন, প্রাইস শুরু হবে 6,500 টাকা থেকে।
ওকে
আর 55 থেকে 300 mm যেটা জুম লেন্স আছে, এটা শুরু হচ্ছে আমাদের কাছে প্রাইস অনলি 9,500 টাকা থেকে।
9,500 টাকা।
জি, 18-135 IS STM USM তিনটা লেন্স হয়। তার আগে আমি 17-50 নিকন মাউন্টের একটা লেন্স আছে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
জি, 18-135 লেন্স শুরু হচ্ছে 12,000 টাকায় আই, 16,000 টাকাতে এসটিএম, আর 22,000 টাকাতে ইউএসএম লেন্স শুরু হচ্ছে।
এসটিএম ইউএসএম।
জি, একের ভিতরে সবকিছু পাবেন আপনার এই মাস্টার লেন্স দিয়ে।
আচ্ছা, একের ভিতরে সব লেন্স, একের ভিতরে। আচ্ছা, ওকে,
55-250 IS STM দুটো অ্যাভেলেবল আছে। 55-250 আইএসটা রাখতেছি আমরা এই মুহূর্তে মাত্র 8,500 টাকা থেকে শুরু হবে, 9,500 পর্যন্ত ভ্যারি করবে।
কন্ডিশন ওয়াইজ।
এসটিএমটা শুরু হবে মাত্র 10,500 টাকা থেকে, 10,500 থেকে কন্ডিশন অনুযায়ী প্রাইস ভ্যারি করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপর
আর 75-300 দুটা লেন্স হয়, একটা 18-135, 18 75-300 ভার্সন 3 এবং ইউএসএম। ভার্সন 3 প্রাইস রাখতেছি আমরা এই মুহূর্তে মাত্র 8,500 টাকা, আর ইউএসএম রাখতেছি 9,500 টাকা।
আচ্ছা, ওকে, কম বেশি হবে।
কন্ডিশন অনুযায়ী প্রাইস ভ্যারি করবে। জি, এরপর
ওকে, তো ভাই dslr camera দেখলাম, লেন্স দেখলাম, তো অনেক আপনি দেখুন কিছু একদম প্যাকেট দেখছেন, অ্যাকশন ক্যামেরা
অ্যাকশন ক্যামেরা যদি কেউ গোপ্রো হিরো 10 নেন সেক্ষেত্রে 23,000 টাকা পড়বে হিরো 10টা।
23,000 টাকায় হিরো 10।
জি, আর এখানে অ্যাক্সেসরিজ আছে মোটামুটি 10,000 টাকার উপরে, আপনার অ্যাডাপ্টারটা আছে 6,500 টাকা।
আচ্ছা, 6,500 টাকা,
সো ফুল অ্যাক্সেসরিজ যদি কেউ নেয় মাত্র প্রাইস দিয়ে দিব আমরা 30,000 টাকা মাত্র, সব মিলায় প্যাকেজ।
30,000 টাকা সব মিলে প্যাকেজ, মানে এটা লাখ কেনার বাকি কিছু কিনতে হবে আপনার।
না, আর কিছু কিনতে হবে না, সবই দেওয়া আছে, মাইক্রোফোন থেকে শুরু করে সবই দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর হচ্ছে আমরা একটা ভিডিও ডোরবেল আছে, এটা হচ্ছে মানে ডোর দরজা লাগানোর জন্য ডোরবেলটার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা,
অ্যাকশন ক্যামেরা আছে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এই যে 4000 এয়ার, প্রাইস দিচ্ছি আমরা এই মুহূর্তে মাত্র 5000 টাকা।
5000।
ডুয়েল স্ক্রিনের একটা ক্যামেরা আছে, সামনে পিছিয়ে স্ক্রিন, 4-6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা।
ওকে,
এবং আউসেকের 5K এবং 4K দুটোই অ্যাভেলেবেল আছে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, প্রাইস আসবে 8000 টাকা এবং 8500 টাকা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন সবসময় ক্যামেরা বেরিয়ে। এই পাশে তো একদম ফুল বক্স সহ ক্যামেরা দেখতে পাচ্ছি।
জি, ফুল বক্স সহ ক্যামেরা আছে, আমি সবগুলো খুলবো না, যে কোনো একটা বডি একটু খুলে দেখাই দিব আমি।
আচ্ছা এই দেখেন বক্স কন্ডিশন প্রোডাক্ট।
এগুলো হচ্ছে বক্স কন্ডিশন প্রোডাক্ট বলে এগুলোকে। জাস্ট কন্ডিশনটা দেখেন, এ টু জেড সব কিছু রয়েছে,
ওকে, মানে ক্যামেরা কেনার যা যা থাকে সব, এগুলো কিন্তু বক্স সিডি থেকে শুরু করে সব কিছু রয়েছে।
সব আছে। এই যে কন্ডিশনটা দেখেন,
ওয়াও, এই কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, ফ্রেশ কন্ডিশন পাবেন কিন্তু মূলত। হ্যাঁ ওকে, এটা কেমন প্রাইস দিবেন?
একদমই ফ্রেশ কন্ডিশন। তো 750 ডি ফ্রেশ কন্ডিশনের প্রাইস দিচ্ছি আজকে মাত্র 32,000 টাকা।
750 ডি 32,000 টাকা।
জি, 32,000 টাকা দিচ্ছি, 750 ডি প্রাইস দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে চলে আসেন হচ্ছে 760 ডি, 760 ডি দিচ্ছি 36,000 টাকা। এই 760 36,000 টাকা।
760, এই দেখেন 37,000 টাকা।
550 দিচ্ছি 15,000 টাকা।
ওকে, 14,000-এ,
1200 দিচ্ছি 14,000 টাকা। জি, 1300 দিচ্ছি আমরা 15,000 টাকা।
15,000।
700 দিচ্ছি আমরা 23,500 থেকে 24,000 টাকার ভিতরে।
ওকে,
600 দিচ্ছি আমরা আজকে 18,000 টাকা।
18,000 টাকা।
K6 এইটা দিচ্ছি আমরা মাত্র 31,000 টাকা।
ওকে, এরপরে লেন্স রয়েছে
এরপরে ইয়াঙ্গনের লেন্স আছে, ইয়াঙ্গনের লেন্স এগুলো ফ্রেশ লেন্স, এগুলো 6,000, 6,500, 7,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ইউজ এগুলো।
ইউজড, হ্যাঁ, 7,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে 50 mm STM নিলে পারে 12,000 টাকা, 10,000 টাকা, 10 থেকে 12,000 টাকার ভিতরে পেয়ে যাবেন কন্ডিশন অনুযায়ী।
কন্ডিশন ওয়াইজ।
একটা ফ্ল্যাশ লাইট আছে মাত্র 4500 টাকা পড়বে এটা।
আচ্ছা, DSLR flash light এগুলো।
ফ্ল্যাশ লাইট 5500 STM lens আছে 13,000 টাকা পড়বে।
ওকে,
75300 USM, 75300 আছে, 75300 প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি
মূলত এগুলো প্রাইস জানলাম, আরও কিন্তু অনেক কিছু সব পসিবল হবে না, চাইলে এখান থেকে গিয়ে সব নিতে পারেন ক্যামেরা। তো লাবিব ভাই, যারা শপে আসবে শপে এসে দেখে নিবে, শপের ঠিকানাটা বলে দিবেন।
জি, শপের ঠিকানাটা হচ্ছে Camera Valley, shop number 4, level 4, Mirpur DOHS shopping complex. এটা মিরপুর DOHS এ মিরপুর 12-র পাশে অবস্থিত। আর যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারে নেওয়ার একটা প্রসেস বলে দিই।
আচ্ছা ঠিক আছে,
কুরিয়ারে নেওয়ার আগে আপনি একটা ভিডিও কল দিবেন, ক্যামেরাটা ভিডিও কলে দেখবেন, চারদিক থেকে ভিডিও দেখবেন, দেখার পর পছন্দ হলে একটা সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারটা আপনাকে আমি দেখাই দিব।
ওকে,
এই হুবহু এই সিরিয়াল নাম্বারটা পাচ্ছেন কিনা এটা কি ক্রস ম্যাচ করে আপনি কন্ডিশন থেকে রিসিভ করতে পারবেন।
আচ্ছা
আপনার বডি পছন্দ হয়ে গেলে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে 24 থেকে 48 ঘন্টার ভিতরে 64 জেলাতে ডেলিভারি পাবেন।
আচ্ছা, 1020 টাকা দিলে কিন্তু অর্ডার কনফার্ম হবে, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে চেক করে তারপর টাকা দিবেন। Thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।